নমস্কার, সকলকে স্বাগত জানাই আপনাদের নিজস্ব চ্যানেল রূপা মুখার্জিতে। কেমন আছেন সবাই? ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে যেখানেই থাকুন সুস্থ থাকুন, ভালো থাকুন। কৃষ্ণকালী মায়ের বেলেরার মন্দির নিয়ে অল্প কিছু আপডেট দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি আপনাদের কাছে নিয়ে এসেছি। বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটি বিনম্র নিবেদন, ভিডিওটি ভালো লাগলে like, share, comments করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, কৃষ্ণকালী মা ও মঙ্গলা দেবীকে নিয়ে যে ভিডিও করাটা বারণ হয়ে গেছে এটা আমরা এখন সকলেই জানি, কিন্তু বিশেষ শর্তাবলী প্রযোজ্য করে ভিডিও ইউটিউবারদের করার অনুমতি মঙ্গলাদেবী দিচ্ছেন, কিন্তু মঙ্গলাদেবীর কাছে পৌঁছানো বা মঙ্গলাদেবীর কাছে পারমিশনটা পাওয়া খুব সহজ ব্যাপার নয়। এজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারি, আপনারা সম্ভব হলে সোমবার দিন যান, মায়ের সাথে কথা বলুন, মঙ্গলাদেবী আপনাদের অবশ্যই পারমিশন দেবেন। কারণ উনি স্পষ্টই বলেছেন যে উনি কোটিপতি ও যারা 1 টাকা দেন তাদের মধ্যে কোনো ভেদভাব করেন না, তাই চিন্তা করার কোনো কারণ নেই। গিয়ে একবার কথা বলে দেখতে কিসের দোষ আছে, তাই না? অবশ্যই কথা বলে দেখতে পারেন। বাথরুম পায়খানা নিয়ে একটা সমস্যা দীর্ঘদিন ধরে চলছে, তো এ বিষয়ে মঙ্গলাদেবী একটু উঠে পড়ে লেগেছেন যাতে বহু দূর থেকে আগত মানুষদের কোনো রকম অসুবিধে না হয়, বিশেষত মহিলাদের যাতে কোনো রকম অসুবিধা না হয়। সেই জন্য অর্ধনির্মিত বাথরুম পায়খানাগুলি খুব দ্রুততার সঙ্গে সম্পূর্ণ করার কাজ চলছে এবং আরও অনেক শৌচাগারের বন্দোবস্ত করা হচ্ছে। একটি টিউবওয়েল ছিল জানেন, সেখানে মানুষ হাত ধুতেন, জল খেতেন, তো এই জন্য চারিদিকটা জলে জল হয়ে থাকতো এবং মানুষের হাঁটাচলা করতে খুব প্রবলেম হতো, কারণ জলটি বেরোনোর কোনো নির্দিষ্ট জায়গা নেই। তো সেই জন্য সেখানে একটি সোকপিটের ব্যবস্থা করা হয়েছে, সোকপিট লাগানো হয়েছে। আশা করা যাচ্ছে যে এই যে জল টল নিয়ে যে চারিদিকে কাদা কাদা হয়ে যেত, এই সমস্যাটা থেকে ভক্তরা এবার রেহাই পাবেন। আর একটা বিষয় যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হলো আগত ভক্তবৃন্দের মানে আনা ধূপের প্যাকেট, প্লাস্টিক, এসব জিনিসগুলো সারা মাঠময় ছড়িয়ে থাকছে, যার ফলে ভীষণ দূষণ হচ্ছে, দৃশ্য দূষণ হচ্ছে। এই ঘটনাটা যাতে পুনরাবৃত্তি না হয় তাই বেশ কয়েকটি ইউজমি মানে ডাস্টবিনের ব্যবস্থা মঙ্গলাদেবী করবেন খুব শীঘ্রই বলে জানিয়েছেন। আর ইতিপূর্বেই উনি বলে দিয়েছেন যে ডালার দাম 101 টাকা সর্বোচ্চভাবে করা হবে। তিনি চান না আগত ভক্তদের উপরে কোনো ধরনের জোর জুলুম হোক।
মন্দির পরিসর অলরেডি চায়না পাঁচিল দিয়ে ঘেরা হয়ে গেছে, মন্দিরের মূল ফটক তৈরি হচ্ছে, কিন্তু মায়ের গর্ভগৃহে মঙ্গলা দেবী ছাড়া অন্য কেউ প্রবেশ করতে পারবেন না, এরকম একটা ব্যবস্থার কথা হচ্ছে। অবশ্য সোমবার দিন গেলেই যে সকলেই খুব ফাঁকা পাবেন এরকম ব্যাপার না, কারণ সোমবার দিনও বহু ভক্ত আসছেন। তো যে সকল ভক্ত আসছেন তাদের জন্য তো মঙ্গলাদেবী বলেইছেন যে উনি আটচালার ব্যবস্থা করবেন। তার সাথে সাথে যেখানে বাঁশের ব্যারিকেড দিয়ে ভক্তদের লাইন করে দাঁড়ানোর ব্যবস্থা হয়েছে, ঠিক তার বাঁ দিকে যে ফাঁকা জায়গাটি রয়েছে সেখানে সার সার ভক্তবৃন্দদের থাকার ঘরের ব্যবস্থা করে দেওয়া হবে, যাতে বহুদূর থেকে আগত বা আগের দিন রাতে যারা আসছেন তাদের যেন বাড়তি পয়সা খরচ করে কোনোভাবে ঠকে গিয়ে অন্য কোথাও থাকতে না হয়। এবং আগত ভক্তবৃন্দরাও কিন্তু খুব একটা আগ্রহ দেখাচ্ছেন না। যারা এসেছিলেন এই সোমবার দিন তারা বলছেন যে তারা মায়ের ওই অর্ধনির্মিত ওই পলিথিন ঢাকা ত্রিপলের তলাতেই থাকবেন। এটা দেখে সত্যি মঙ্গলা দেবীও হতচকিত হয়ে গেছেন এবং তিনি চাইছেন যে যত দ্রুত সম্ভব মন্দির নির্মাণ কার্য যেন সম্পূর্ণ হয়। এবং তিনি স্পষ্টই জানিয়ে দিয়েছেন যে লাইনে টাকা দিয়ে ভিআইপি সিস্টেম হবে না, সকলকে লাইনে দাঁড়াতে হবে, ধৈর্য ধরে দাঁড়াতে হবে এবং দাঁড়িয়েই পুজো দিতে হবে। কেউ 1000 টাকা দিয়ে দিল বা কেউ 10,000 টাকা দিয়ে দিল, চট করে ঢুকে পড়ে মায়ের পুজো দেওয়া হয়ে গেল, এটা কিন্তু হবে না, উনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন। আর ভক্তদের যাতে কোনোভাবে প্রতারিত হতে না হয়, কোনোভাবে কোনো অত্যাচারের সম্মুখীন হতে না হয়, সেই ব্যবস্থা উনি সর্বতোভাবে করবেন বলে জানিয়েছেন। তাই এটুকু ভরসা ওনার ওপর রাখা যেতেই পারে। আগামী দিনে আরও নতুন কিছু আপডেট পেলে আপনাদের সাথে শেয়ার করে নেব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ, নমস্কার।